সুপ্রিয় দর্শক, আজকের লাইভে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সঞ্চয়পত্রের মুনাফার হারের পরিবর্তন আসতেছে। অতি সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র থেকে এই বিষয়টা জানানো হয়েছে যে সঞ্চয়পত্রের মুনাফার হারের কিন্তু পরিবর্তন আসবে। সঞ্চয়পত্রের মুনাফার হারের পরিবর্তন সেটি কেমন হবে? সেটি হবে হচ্ছে বাজার ভিত্তিক। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন সুপ্রিয় দর্শক আপনারা অনেকেই জানেন সঞ্চয়পত্রের বর্তমানে মুনাফার হার হচ্ছে ফিক্সড ফিক্সড ভিত্তিতে, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণে সঞ্চয়পত্রের বিনিয়োগকারীদের মুনাফার দেওয়া হয়, এটার পরিবর্তন হয় না। কিন্তু বর্তমানে এই সঞ্চয়পত্রের মুনাফার হারের পরিবর্তন হয়ে এটি হবে বাজার ভিত্তিক, অর্থাৎ এটি বাজারের যে অন্য অন্য ডিপোজিটের যে প্রোডাক্ট যেগুলো আছে, ব্যাংক এবং আর্থিক খাতের এবং অন্যান্য খাতের আমানতের যে আমানতের যে মুনাফার হার আছে, যে সুদের হার আছে, সেটির সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই হচ্ছে সঞ্চয়পত্রের মুনাফার হারের কিন্তু পরিবর্তন আসবে। সুপ্রিয় দর্শক, এই বিষয়টি কিন্তু অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে এবং অর্থ বিভাগ এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করে দিছে। সুপ্রিয় দর্শক, অর্থ আপনি আমি সুপ্রিয় দর্শক আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের যে একটা পরিকল্পনা ব্যাংকিং খাতকে সংস্কার করা হবে, সো সেই ব্যাংকিং খাতকে সংস্কারের লক্ষ্যেই যে একটি পরিকল্পনা নেওয়া হয়েছে, একটি কর্ম পরিকল্পনা নেওয়া হয়েছে, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন স্যারের নেতৃত্বে এরকম একটি কর্ম পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সেই কর্ম পরিকল্পনায় কিন্তু এই সঞ্চয়পত্রের বিষয়টা উঠে এসেছে। সঞ্চয়পত্রের মুনাফার হারটা, সুদের হারটা যে বাজার ভিত্তিক করা হবে এই বিষয়ে কিন্তু সেখানে আলোচনা করা হয়েছে। হয়তো আমরা নিকট ভবিষ্যতে সামনের দিনগুলোতে আমরা হয়তো দেখতে পাবো যে সঞ্চয়পত্রের মুনাফার হারের কিন্তু একটা পরিবর্তন হবে, সেটি হবে হচ্ছে বাজার ভিত্তিক। বাজার ভিত্তিক মানে হচ্ছে আমাদের দেশের যে অন্যান্য যে ব্যাংকগুলো আছে, ব্যাংকগুলোর যে ডিপোজিটের রেট, বিশেষ স্পেশালি হচ্ছে এফডিআর এর রেট বা বিভিন্ন হচ্ছে বিভিন্ন হচ্ছে ডাবল বেনিফিট স্কিম এবং হচ্ছে ব্যাংক খাত ছাড়া অন্যান্য আর্থিক খাতের যে ডিপোজিট রেট এবং হচ্ছে সরকারের যে অন্যান্য যে প্রোডাক্ট যেমন হচ্ছে ট্রেজারি বিল বন্ড, এগুলোর সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু সঞ্চয়পত্রের মুনাফার হারের পরিবর্তন হবে। অর্থাৎ এগুলো যখন এগুলোর এগুলোর রেট যখন বাড়বে সঞ্চয়পত্রের মুনাফার রেটও বাড়বে, আবার এগুলোর রেট যখন কমে আসবে সঞ্চয়পত্রের মুনাফার রেটও কিন্তু কমে আসবে। তো যদিও এগুলো খুবই প্রাথমিক পর্যায়ে আছে, খুবই ইনিশিয়াল পর্যায়ে আছে, অর্থ বিভাগ এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে কাজ করতেছে, কিন্তু কবে নাগাদ এই সঞ্চয়পত্রের মুনাফার হার বাজার ভিত্তিক হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু স্পষ্ট কোনো নির্দেশনা এখনও আসে নাই। সামনের দিনগুলোতে যখন এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট নির্দেশনা আসবে, এই বিষয়গুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বা অর্থ বিভাগের পক্ষ থেকে যখন এই বিষয়গুলো নিয়ে বলা হবে, আমরা আপনাদেরকে এই বিষয়টি তখন নিশ্চিতভাবে জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আমার আজকের লাইভের উদ্দেশ্যটা হচ্ছে মূলত যে এই যে সঞ্চয়পত্রের মুনাফার হারের যে একটা পরিবর্তন আসতেছে, এই বিষয়টি আপনাদেরকে জানানো এবং সঞ্চয়পত্রের মুনাফার হার যে বাজার ভিত্তিক হবে এই বিষয়টা মূলত আপনাদেরকে ইনফর্ম করার উদ্দেশ্য হচ্ছে আজকের লাইভের উদ্দেশ্য। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের অবগতির জন্য আরও কিছু ইনফরমেশন দিই। বর্তমানে আমাদের যে সঞ্চয়পত্রের মুনাফার হার, আমাদের যে সঞ্চয়পত্রের সুদের হার যে ফিক্সড ভিত্তিক, ফিক্সড ভিত্তিকে হচ্ছে সবথেকে বেশি মুনাফা পাওয়া যায় হচ্ছে পেনশনার সঞ্চয়পত্রে। পেনশনার সঞ্চয়পত্রের মুনাফার হার হচ্ছে এগারো দশমিক ছিয়াত্তর পার্সেন্ট। এর পরবর্তীতে যে সঞ্চয়পত্রের মুনাফা সবথেকে বেশি সেটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার হচ্ছে এগারো দশমিক বান্ন পার্সেন্ট। এর পরবর্তীতে যে সঞ্চয়পত্রের মুনাফা সবথেকে বেশি সেটি হচ্ছে বাংলাদেশ সঞ্চয়পত্র, যেটির মেয়াদ হচ্ছে পাঁচ বছর। এটি একটি মেয়াদি সঞ্চয়পত্র, এটি অন্য সঞ্চয়পত্রের মতো নয়। অন্য সঞ্চয়পত্রগুলো যেমন হচ্ছে প্রতি মাসে বা তিন মাস পর পর মুনাফা পাওয়া যায়, কিন্তু মেয়াদি সঞ্চয়পত্রের মুনাফা পাওয়া যায় হচ্ছে বা পাঁচ বছর শেষে। তো বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হার হচ্ছে এগারো দশমিক আঠাশ পার্সেন্ট এবং হচ্ছে তিন বছর মেয়াদি তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, সেটির মুনাফার হার হচ্ছে এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট। তো সুপ্রিয় দর্শক, যখন এই সঞ্চয়পত্রের মুনাফার হার হবে হচ্ছে এই বাজার ভিত্তিক, বাজারের অন্য অন্য আমানতের প্রোডাক্টগুলোর সাথে সামঞ্জস্য রেখে যখন করা হবে, তখন কিন্তু আমরা সঞ্চয়পত্রের এই মুনাফার হারের একটা পরিবর্তন দেখব। কিন্তু এটি বছরে কয়বার হবে বা কিভাবে হবে এই বিষয়গুলো নিয়ে সামনে নির্দেশনা আসবে, ঘোষণা আসবে, তখন আমরা আপনাদেরকে জানাবো। তবে যখন এই সঞ্চয়পত্রের মুনাফার হার হচ্ছে বাজার ভিত্তিক হবে, এটি কিন্তু একটি জটিল বিষয় হবে। এর পজিটিভ নেগেটিভ দুইটা বিষয়ই আছে। প্রথম হচ্ছে পজিটিভ বিষয়টা হচ্ছে বর্তমান সময়ে আমানতের আমানতের ক্ষেত্রে, ডিপোজিটের ক্ষেত্রে ব্যাংকগুলোর মুনাফার হার কিন্তু অনেক বেশি। সেগুলো হচ্ছে সাড়ে আট পার্সেন্ট থেকে শুরু করে বারো পার্সেন্ট পর্যন্ত আছে। সেক্ষেত্রে কিন্তু আবার ট্রেজারি বিল বন্ডেরও, ট্রেজারি বন্ডগুলোর মুনাফার হারও কিন্তু বারো পার্সেন্টের উপরে, পাঁচ বছর, দশ বছর বা পনেরো বছর, বিশ বছর মেয়াদি যে ট্রেজারি বন্ডগুলো আছে সেগুলোর মুনাফা কিন্তু উচ্চ হার। তো সেদিক থেকে সঞ্চয়পত্রের মুনাফা কিন্তু দীর্ঘদিন যাবৎ ওই একটা জায়গায় থেমে আছে, এগুলো কিন্তু বাড়ানো হয় নাই, এগুলো কিন্তু নতুন করে রিভাইজ করা হয় নাই। যদিও নানা দিক থেকে কিন্তু বাড়ানোর একটা প্রস্তাবনা ছিল, দাবি ছিল, কিন্তু সেটা কিন্তু করা হয় নাই। তো সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে যদি সঞ্চয়পত্র বাজারের অন্যান্য ডিপোজিটের যে প্রোডাক্ট যেগুলো আছে, মুনাফার যে প্রোডাক্ট, মুনাফার ডিপোজিটের যে প্রোডাক্ট যেগুলো আছে সেগুলোর যে মুনাফার হার, সেগুলোর সাথে যদি সামঞ্জস্যপূর্ণ করে যদি সঞ্চয়পত্রের মুনাফার হার ঠিক করা হয়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু আশা করতেই পারি বর্তমানে এটি বাড়বে। কিন্তু পরবর্তীতে আবার যদি এই আমাদের মূল্যস্ফীতি যদি কমে আসে, আমাদের মূল্যস্ফীতি কমানোর ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক কিন্তু ইতিমধ্যে বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছে। তারা সংকোচনমূলক মুদ্রানীতি গ্রহণ করেছে। এই সংকোচনমূলক মুদ্রানীতির প্রভাবে আমরা হয়তো সামনের দিনগুলোতে হয়তো আগামী কয়েক মাস পরে বা এক বছর পরে হয়তো আমরা দেখতে পারবো যে আমাদের হয়তো মুদ্রাস্ফীতি মূল্যস্ফীতি অনেকটাই কমে গেছে। মূল্যস্ফীতি যদি কমে যায় তো সেক্ষেত্রে ব্যাংকগুলোর যে F D R rate, F D R rate কিন্তু কমে আসবে। আমরা দেখেছি এই বছরখানেক আগেও কিন্তু ব্যাংকগুলোতে এফডিআর এর রেট কিন্তু খুব কম ছিল, সেগুলোতে ছিল ছয় পার্সেন্ট, সাড়ে ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট, এরকম আমরা এফডিআর এর রেট দেখেছি। কিন্তু এই যে কিছুদিন যাবৎ যখন লোনের ক্ষেত্রে যখন হচ্ছে বাংলাদেশ ব্যাংক হচ্ছে এই যে সিঙ্গেল ডিজিটটাকে তুলে দিল এবং লোনের হার যখন বাড়তে থাকলো, যে যেটি একটা সময় ক্রস করে তেরো পার্সেন্টের উপরে উঠে গেছে, এটার পরে থেকে কিন্তু ব্যাংকগুলো কিন্তু এফডিআর এর রেটও কিন্তু বাড়িয়ে দেওয়া শুরু করলো। এফডিআর এর রেট এখন আমরা দেখতেছি ব্যাংকগুলোতে অনেক অনেক বেশি। তো যদি আবার যদি আমাদের হচ্ছে এই মুদ্রাস্ফীতিটা যদি কন্ট্রোলে আসে, মূল্যস্ফীতি যদি কন্ট্রোলে আসে, তখন কিন্তু আমাদের হচ্ছে এই এফডিআর এর রেট কিন্তু কমে আসবে, তখন কিন্তু আমাদের সঞ্চয়পত্রের মুনাফার হারও কিন্তু কমে আসতে পারে। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু একটা অসুবিধা। তবে আপাত দৃষ্টিতে বর্তমান সময়ে যদি আমরা অন্য অন্য আমানতের যে প্রোডাক্ট যেগুলো আছে সেগুলোর সাথে যদি আমরা যদি এটা যদি কম্পেয়ার করি, তো যদি হচ্ছে সঞ্চয়পত্রের মুনাফা হার হচ্ছে বাজার ভিত্তিক যদি হয়, তো সেক্ষেত্রে এটি হবে ইতিবাচক। আমরা এই বিষয়টা নিয়ে ইতিবাচকই থাকি, আমরা আপাতত কোনো নেতিবাচক চিন্তা ভাবনা না করি। আর সবথেকে বিষয়টা মানে নেগেটিভ যেটা হবে, সঞ্চয়পত্রের মুনাফার হার যদি বাজার ভিত্তিক হয়, এটি হবে বিশেষ করে হচ্ছে মানুষকে বোঝানো বা মানুষ মানুষের এই বিষয়টাতে সচেতন হওয়া বা মানুষের এই বিষয়টা খোঁজখবর রাখা খুব বেশি কঠিন হবে, এবং যেখান থেকে এটি ব্যবস্থাপনা করা হয় সেটিও কিন্তু খুব কঠিন হবে। কারণ একটা বছরে যদি দুইবার বা তিনবার যদি হচ্ছে এই সঞ্চয়পত্রের মুনাফার হারের যদি পরিবর্তন হয়, তো সেক্ষেত্রে এই বিষয়টা কিন্তু এই সাধারণ মানুষের বা বিনিয়োগকারী যারা আছে তাদের কিন্তু অবগত হওয়া বা বা সবসময় আপডেট থাকা এটা কিন্তু একটা কঠিন হবে। এবং যেখান থেকে সঞ্চয়পত্র মুনাফাটা দেওয়া হয়, দেখা গেল যে হয়তো ছয় মাস দেওয়া হলো এই এগারো পার্সেন্ট হারে, আবার বাকি ছয় মাস দেওয়া হচ্ছে হয়তো দশ পার্সেন্ট হারে। তো এটা ব্যবস্থাপনা করা একটু জটিল এবং কষ্টসাধ্য ব্যাপার, কঠিন বিষয় হবে। তো সুপ্রিয় দর্শক, সামনের দিনগুলোতে আমরা এগুলো নিয়ে দেখব কী ধরনের পরিবর্তন হয়, আমরা আপনাদেরকে আপডেট দিয়ে জানাবো। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের অবগতির জন্য আরও এই কিছু বিষয় বলে রাখি। পরিবার সঞ্চয়পত্র, তিন বছর মেয়াদি তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং হচ্ছে বাংলাদেশ সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্রগুলো নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আমি আমার যে চ্যানেল, আমার এই জীবন ও জীবিকা চ্যানেল যেখান থেকে আমি লাইভ করতেছি সেখানে কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং আমি একটা সঞ্চয়পত্রের প্লেলিস্ট করে দিয়েছি। সঞ্চয়পত্রের প্লেলিস্টে কিন্তু আমি সঞ্চয়পত্র নিয়ে অনেক ভিডিও করেছি। সঞ্চয়পত্রের ট্যাক্স থেকে শুরু করে বিনিয়োগ সীমা থেকে শুরু করে বিনিয়োগের আগে ভাঙাতে গেলে কী ধরনের অসুবিধা, মেয়াদ পূর্তিতে কী করণীয়, মেয়াদ পূর্তির আগে ভাঙতে গেলে কী করণীয়, এবং টিপসই দিয়ে সঞ্চয়পত্র কেনা যাবে কিনা, কীভাবে সঞ্চয়পত্র বিনিয়োগ করলে আপনারা বেশি লাভবান হবেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি ব্যাপক আলোচনা করেছি, অনেক ভিডিও দিয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন আপনারা উপকৃত হবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি এখানেই শেষ করব। আজকের লাইভের যে মূল উদ্দেশ্যটা ছিল সেটি আমি আবার একটু রিপিট করতে চাই। তার আগে আপনারা আমার এই লাইভে যারা সংযুক্ত হয়েছিলেন এবং ইতিমধ্যে যারা সংযুক্ত আছেন সবাইকে আমি প্রীতি এবং শুভেচ্ছা জানাই। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন তাদের প্রতিও রইল অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, সঞ্চয়পত্রের মুনাফার হারের একটা পরিবর্তন আসতেছে খুব তাড়াতাড়ি এবং সেটি হবে হচ্ছে বাজার ভিত্তিক। বর্তমান বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এরকমই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সঞ্চয়পত্রের মুনাফার হার হবে আগামী দিনগুলোতে বাজার ভিত্তিক। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে অর্থ বিভাগ কাজ শুরু করতেছে। তো কীরকম হবে সামনের দিনগুলোতে সঞ্চয়পত্রের মুনাফার হার বা কি এর কি ভবিষ্যৎ, সে বিষয়গুলো আমরা আগামী দিনগুলোতে জানিয়ে দিতে চাই। তো সুপ্রিয় দর্শক, এখানে আরও একটা বিষয় আমার মনে পড়লো, সঞ্চয়পত্রের মুনাফার হার কেন বাজার ভিত্তিক হবে, এটা করার কেন যৌক্তিকতা বা কেন এটা করার প্রয়োজন পড়তেছে। এর আগে তো এরকম চিন্তা ভাবনা হয় নাই, কারণ সঞ্চয়পত্রের মুনাফার হার এতকাল যাবৎ আমাদের দেশে ছিল হচ্ছে ফিক্সড। যদি সেটি বাজার ভিত্তিক করা হয় সেটি আমাদের দেশের ইতিহাসে হবে হচ্ছে প্রথম যদি করা হয়, কেননা এর আগে কখনোই সঞ্চয়পত্রের মুনাফার হার বাজার ভিত্তিক ছিল না। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, আইএমএফ থেকে এবং যে আমাদেরকে যে ঋণ নেওয়া হয়, যে আইএমএফ থেকে যে ঋণ নেওয়া হচ্ছে, এই আইএমএফ এর কিন্তু বিভিন্ন রকমের শর্ত থাকে। আইএমএফ বেশ কিছু শর্ত দেয়, তারই কিছু শর্ত হচ্ছে আমাদের অভ্যন্তরীণ ঋণের যে উৎস, আপনারা জানেন বিভিন্ন ভিডিওতে আমি এটি বারবার প্রকাশ করেছি যে সঞ্চয়পত্র, ট্রেজারি বিল, বন্ড এগুলো হচ্ছে সরকারের অভ্যন্তরীণ ঋণের একটি উৎস। তো সরকার অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ নেয়, আবার বিভিন্ন বিদেশি উৎস থেকে ঋণ নেয়। তো অভ্যন্তরীণ উৎসগুলো থেকে যে ঋণ নেয় সেই এই সেই ঋণের ক্ষেত্রে যে সুদের হার এবং আন্তর্জাতিক বিভিন্ন উৎস থেকে যে ঋণ নেয় সেই সুদের হারের সাথে একটা সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে। এবং আইএমএফ এর আরেকটা শর্ত হচ্ছে আমাদের যে দেশীয় উৎস, দেশীয় উৎস থেকে কিন্তু সরকারকে ঋণের পরিমাণ কমাতে হবে, কারণ এখানে হচ্ছে উচ্চ মুনাফার হার। তো এই বিষয়টা বিবেচনা রেখে যদি সরকার যদি সঞ্চয়পত্রের মুনাফার হারের পরিবর্তন করে করে তো সেটিও কিন্তু একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের সঞ্চয়পত্রের মুনাফার হারের উপর পড়তে পারে। কারণ হচ্ছে আইএমএফ এর শর্ত অনুযায়ী সরকারকে কিন্তু আমাদের যে দেশীয় যে উৎস, বিশেষ করে সঞ্চয়পত্র, ট্রেজারি বিল, বন্ড এগুলো বিক্রি কমাতে হবে এবং এগুলো থেকে কিন্তু ঋণ করা কিন্তু সরকারকে কমাতে হবে। সুপ্রিয় দর্শক, সামনের দিনগুলোতে আমরা এগুলো দেখব যে আসলে কি পরিমাণ পরিবর্তন আসে। এবং আইএমএফ এর কিন্তু আরও বেশ কিছু শর্ত আছে, যেমন হচ্ছে জ্বালানি তেল, জ্বালানি তেল এর মূল্য কিন্তু বাজার ভিত্তিক হতে হবে। আপনারা জানেন যে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম কিন্তু সবসময় ওঠানামা করে। তো এটাও কিন্তু আইএমএফের একটা শর্ত, আন্তর্জাতিক বাজারের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু আমাদের দেশের জ্বালানি তেলের দাম নির্ধারণ করতে হবে। ইতিমধ্যে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জ্বালানি তেলের দাম কিন্তু কমিয়েছে। আন্তর্জাতিক বাজারে যদি এটি যদি আরও কমে যায়, এটা কিন্তু এটা কিন্তু আরও কমবে। আবার যদি এটি বাজে এটি যদি বাড়ে, তো সুপ্রিয় দর্শক এটিও কিন্তু বাড়বে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এমনিতেও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আর কন্টিনিউ করব না। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন, ভালো রাখবেন এ প্রত্যাশায় লাইভটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।